সাক্ষাৎ পরব্রহ্ম মহিষী, ব্রহ্মস্বরূপিণী, জগজ্জননী, তাকে চোখের সামনে দেখে এক বাঙালি মাঝি কি বর চেয়েছিলেন তার কাছ থেকে? মোক্ষ, মুক্তি, বেদান্ত জ্ঞান, সমাধি? না না, এসব কিচ্ছু নয়। করজোড়ে বলেছিলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আমি তো অনেক কিছু জানি না মা, কি চাইতে হয় তাও জানি না, আমি শুধু এটুকু চাইতে পারি, আমার সন্তান যেন দুধে ভাতে কাল কাটাতে পারে। চিরকালীন বাঙালির হৃদয়ের অন্তর্নিহিত প্রার্থনা শাশ্বত কালের অক্ষরে খোদাই করে দিয়ে গেছেন অন্নদামঙ্গল কাব্যে রায় গুণাকর ভারতচন্দ্র। তথাস্তু বলিয়া দেবী দিলা বরদান, দুধে ভাতে থাকিবে তোমার সন্তান। যিনি মোক্ষ দিতে পারেন, মুক্তি দিতে পারেন, তিনি ঈশ্বরী পাটুনির কথা মতো তার নিরবচ্ছিন্ন সন্তান ধারায়, বংশধারায় অন্ন, বস্ত্র, দুধ, কাপড়, তুচ্ছ তুচ্ছ সাংসারিক জিনিস দেবার নিশ্চয়তা দিয়েছেন। বাঙালি এই নিশ্চয়তা সবসময় খুঁজেছে, তার সাধনার মধ্যে দিয়ে, তার সাধের মধ্যে দিয়ে, তার নিত্যদিনের তপস্যার মধ্যে দিয়ে, সংগ্রামের মধ্যে দিয়ে, জীবন যন্ত্রণার মধ্যে দিয়ে। তাই বলি, আগামী পাঁচই এপ্রিল শ্রী শ্রী ব্রহ্মময়ী কালীবাড়ি প্রাঙ্গণে সেবা ট্রাস্টের আয়োজনে যে অন্নপূর্ণা পূজার আয়োজন হয়েছে, আসুন আমরা সবাই আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এই প্রার্থনা নিয়ে মায়ের চরণে আমাদের শ্রদ্ধার ভিক্ষার ঢালিখানা সাজিয়ে দিই, বাবা বিশ্বেশ্বরের ঝুলি ভরে দিই অন্ন আর বস্ত্র দিয়ে, সামর্থ্য মতো সামগ্রী দিয়ে। জানবেন, অন্নপূর্ণা পূজায় ভিক্ষাদান মহৎ দান, এর চেয়ে বড় শাস্ত্রকৃত্য এই দেবীর পূজায় অন্য কিছু হতে পারে না। মা অন্নপূর্ণা আমাদের ঘরের দেবী, অন্তত দূরের দেবীকে আমরা আমাদের অন্তরের আগুন দিয়ে, স্নেহ আর মমতার বাঁধন দিয়ে একেবারে ঘরের মা করে এনেছি। সেই মায়ের কাছে আসুন, দুহাত ভরে আমরা প্রার্থনা করি আর আমাদের শ্রদ্ধার স্মারক হিসেবে তুলে দিই অন্ন এবং বস্ত্রের ভিক্ষাপাত্র। জয় মা অন্নপূর্ণা।